আসসালামু আলাইকুম আজকে আমি আলু পটল রস্তা ডেরস এবং পাপ্তা মাছ দিয়ে রান্না করছি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নি এই যে বন্ধুরা আমি আজকে পাপ্তা মাছের ঝোল রান্না করবো এই দেখো বন্ধুরা কত সুন্দর পাপ্তা মাছ নিয়ে আসলাম এই পাপ্তা মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিই তারপর রান্নার সময় আবার দেখো বন্ধুরা আমি এই যে পাপ্তা মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এই যে বন্ধুরা এইখানে আমি ঢেঁড়স কেটে নিচ্ছি আর এইখানে দেখো বন্ধুরা বড় বড় পটল পটল কেটে নিচ্ছি এই যেখানে উস্তা কেটে নিচ্ছি আর এইখানে আমি দুইটা আলু কেটে নিছি বন্ধুরা পাপতা মাছটা আমি ভেজে রান্না করবো এই জন্য আমি এখন মশলাগুলো দিয়ে দেব এখন আমি মাখিয়ে নেব এই দেখো বন্ধুরা আমি এইভাবে মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম এখন আমি বালকের বাইজে নিব বনদৰা কঢ়াই চৰাই দি দিছি এখন আমি তেল দি দিব বনৰা তেল এটা গৰম হৈ গৈছে এখন আমি মাছবিলাক দি দিব মাছটা উলিয়াই দন্দৰা এই মাছ দি বাজা হৈ গ'লে এখন আমি এইগিলা নামি ল'ব এখন আমি পাখি মাছগিলাক দিয়ে দিব বাকী মাছবিলাক দি দিলাম বন দৰা এই মাছগিলাও বাজা হৈ গ'লেও এখন আমি নামি ল'ব বন্ধুরা আমি শুধু আলুগুলোই ভেজে নিব আর অন্য সবজি বাজব না আলুটা বাজার হয়ে গেলে এখন আমি আলুটা নামিয়ে নেব এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো মাছ বাজারে তেলের মধ্যে দিচ্ছি সেই জন্যে পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে এই হালকা বাজা ভাজা করে নিলাম এখন একটু পানি ভেজলাম এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো এই দেখো বন্ধুরা এইভাবে ভালো করে কষিয়ে নিলাম এখন আমি এই সবজি সবগুলো দিয়ে দেব এখন এই সবজিগুলো ভালো করে কষিয়ে নেব এখন আমি কিছুক্ষণের জন্য ডাকনাতে রেখে দেব এই বন্ধুরা আমার কষানো হয়ে গেল এই এরকম করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে দেব পানিটা হয়ে গেল বন্ধুরা এই যে এখন আমি ডেরসগুলো দিয়ে দিলাম এখন আমি মাছগুলোও একটা একটা করে দিয়ে দেবো বন্ধুরা মাছগুলো সব দিয়ে দিলাম এখন আমি কিছুক্ষণ আবার ডাকনাতে ডেকে দেব এই যে বন্ধুরা আমার তরকারি হয়ে গেল এখন আমি নামিয়ে নেব এই যে বন্ধুরা আমি তরকারি নামিয়ে নিলাম পাপ্তা মাছ আলু পুস্তা পটল আর ঢেঁড়স এই সবগুলো সবজি দিয়ে আমি পাপ্তা মাছ রান্না করলাম কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ